রোজ রোজ তো মুখে আর মাছ মাংস ভালো লাগে না, এরকম করে খেয়ে দেখবে ভালো খেতে হবে। এটা হচ্ছে ঘাটকুল পাতা। এই দেখো বেছে রেখেছি, এর সঙ্গে ওরকম ডাঁটা ছিল, এই ডাঁটাটাও আর একদিন রান্না করে দেখাবো। পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি, রসুন আর লঙ্কাটা একটু বেশি করে দিয়ে বেটে নিলাম। কড়ার মধ্যে খানিকটা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। এই দেখো এবার পাতার বাটাটাকে দিয়ে দিচ্ছি, ভালো করে বেটে নিতে হবে। দিয়ে পরিমাণ মতো নুন হলুদ, আর এতে কিন্তু রসুন আর লঙ্কাটা বেশি লাগে। আর চেষ্টা করবে শুকনো লঙ্কা দেওয়ার, কারণ শুকনো লঙ্কা একটা সুন্দর সেন্ট থাকে। যাই একটুখানি কমে গেল জিনিসটা, আন্দাজ করে পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখো সবসময় তো আর মাছ মাংস খেতে ইচ্ছে করে না, এইসব রান্না খেলে মুখটাও বেশ একটুখানি টেস্টটা চেঞ্জ হয়। চলো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম শুকনো করে নিলাম যাতে তেল ছেড়ে যায়। তোমরা যদি তেল বেশি খাও আর একটু বেশি পরিমাণে তেলও দিয়ে দিতে পারো। এই দেখো বন্ধুরা, এটা গরম গরম ভাতে খেলে আর কিছু লাগবে না, তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এই দেখো বন্ধুরা, রেডি আমাদের ঘাটকুল পাতা বাটা। সকাল সকাল কর্তামশাই কাজে বেরোবে। কালকে বাজার থেকে চিংড়ি মাছ এনে রেখেছিলাম, চিংড়ি দিয়ে আলু পটল দিয়ে করব। ওই জন্য কড়াতে তেল দিয়ে দিলাম। একটু চিংড়ি মাছের তরকারিতে তেল বেশি না হলে ভালো লাগে না। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলেতেই পটল আলুটাও ভেজে নেব, ওই জন্য একটু বেশি করেই তেল দিয়ে দিয়েছি। পটলটা দিয়ে দিলাম, পটলটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এই দেখো পটল নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে মশলাটা দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটাও অ্যাড করে দিলাম, পরিমাণ মতো জল দিই। তোমাদের দাদা রেডি হয়ে গেছে, বেরোবে 8টা 15-20 বাজে। ওর খাবারটা প্যাক করে ওকে ছেড়ে দিই, তারপরে বাকি কাজ। অনেকক্ষণ হয়ে গেছে, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, এদিকে রান্না বান্নাও করে ফেলেছি কমপ্লিট। চলো গ্যাস ওভেনটা মুছে নিই। এই একটা জায়গা যেখানে আমরা মেয়েরা দিনের অনেকটা সময় থাকি, সেটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায় ভালো লাগে তাহলে। চলো সুন্দর করে মুছে নিচ্ছি বন্ধুরা। এদিকে দেখো আমার কিন্তু রান্না বান্না সমস্ত হয়ে গেছে কমপ্লিট। অনেকটা দেরি করে ফেলেছি, ছেলেকে আনতে যাচ্ছি, মানে অনেকটা মানে একদম কাটায় কাটায় সময় পৌঁছাবো। রান্না বান্না করে না আর হয়ে ওঠে না। স্যাটারডে 9টায় ছুটি হয়, একটু অসুবিধা হয়। অনেকটা হাঁটার পর টোটো পেলাম অ্যাটলিস্ট। আগে হেঁটে যেতাম অনেকটা রাস্তা, এখন আর এত কাজ করে আর ভালো লাগে না।
এই দেখো যাচ্ছি, মানে টোটোটা পেয়ে গেলে শান্তি লাগে যে পৌঁছে যাব এক্ষুনি। চলো চলে এসছি স্কুলের সামনে, ছেলেটাকে বের করে নিলাম। রাগ হয়ে গেছে বাবুর, একটু দেরি হয়ে গেছে। আমি বললাম, কী করবো বাবা, রান্না বান্না করে সব আসতে হয়, বয়স্ক লোক আছে, তোমার কাকা খেয়ে বেরোবে, দাদা স্কুলে যাবে, আমার তো চাইলে আমি ইচ্ছে করে করি না। আর অনেকটা রিল্যাক্স লাগছে ছেলেটাকে স্কুল থেকে নেওয়ার পরে। এই দেখো চলে এসছি বাড়িতে। আর এসে দেখো দুষ্টুমিটা দেখো, রোজ স্কুল থেকে আসলে এইখানটা লুকিয়ে থাকে, দৌড়াদৌড়ি করে। চলো বাড়িতে ঢুকি, ওদিকে আবার আমার দেওরকে খেতে দিতে হবে। আর এটা হচ্ছে শ্বশুরমশাইয়ের ঘর, উনি খাওয়া দাওয়া করছেন। চলো ওপরে যাই, ওপরে রান্না বান্নাটা হয়ে গেছে, কিন্তু ঘর মোছা, বিছানা তোলা কাজটা পড়ে আছে। কি করে করব বলো তো, 9টার মধ্যে তো সম্ভব না, ছেলেটাকে 9টার ভেতরেই আনতে গেছি। চলে এলাম বাড়িতে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, বিছানাটা তুলবো এবার। একদম বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নেবো। ও ঘরে বিছানাটা আগে ঝাড়া হয়ে গেছে। যখন যেমন সুবিধে পাই, একা মানুষ তো, তখন সেইভাবে করতে থাকি, জানো তো বন্ধুরা। এদিকে দেখো একদম মানে যেদিকটা না দেখবো সেদিকটাই নয়। ঘুম থেকে উঠে গেছে তোমাদের দাদা তো কোনো দিন একটা বালিশ বলে সরায় না, কি আর করা যাবে বলো, সব সংসারেরই একই কথা। চলো ওসব বাদ দিয়ে বিছানাটা ঝেড়ে নিই, ঝেড়ে ঘরটা মুছে মুছে নিই, তাহলে মোটামুটি এই সকালের পাট। ঘড়ির কাঁটাতে বিকেল 4:40, আজকে শনিবার। ছোট ছেলের মর্নিং স্কুল ছিল, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়েছি। বড় ছেলে খাওয়ার ভয়ে নিচে বসে আছে, জানো কি বলবে বলো তো, এরকম করলে কি চলবে?
আসছি।
কি অবস্থা বলো, এত বড় ছেলে যদি এখনও খাওয়ার ভয়ে নিচে বসে থাকে, এইভাবে কি করে চলবে বলো তো? এত শরীরটা খারাপ, কিছু করার নেই, নিজের হাতে খাইয়ে দিতে হবে, নাহলে এই ভাতগুলো খেতে 1 ঘন্টার ওপরে কাটিয়ে দেবে। এত শরীরটা খারাপ, চোখ মুখ দেখে বুঝতে পারছো। এদিকে বড় ছেলেকে খাইয়ে এলাম, ছোট ছেলের আবদার, ওর খিদে পেয়ে গেছে, ওকে ডিম পরোটা করে দাও। কি আর করা যাবে, মায়েদের যে ক্লান্ত হতে নেই, অসুস্থ হতে নেই, সন্তানদের জন্য ওরা কি বোঝে বলো না। ওই জন্য একটার মতো আটার লেচি মেখে নিলাম।
অল্প তেল দিয়ে পরোটার মতো ভেজে নিলাম, ডিমটা দিয়ে দিলাম। কোনো খাটুনি নেই, কিন্তু শরীরটা ভালো নেই, গা হাত পাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। যাই খাবারটা করে দিয়ে তারপরেই না একটু রেস্ট নেব। সামান্য সস দিয়ে দিলাম। বললাম না, মায়েদের কোনোদিন ক্লান্ত অসুস্থ হতে নেই, মায়েরা সবসময় অ্যাক্টিভ থাকতে। সে সন্তানদের যতই বয়স হয়ে যাক, মায়ের জায়গা কিন্তু বন্ধুরা কেউ নিতে পারে না। এই দেখো এখানে ছোট ছেলেকেও দিয়ে দিয়েছি খাবার। সন্ধ্যে 6:15, তোমাদের দাদা চলে এলো ডিউটি থেকে। দেখো ওর ডিউটি শেষ হয়ে গেছে, আমার ডিউটি আবার শুরু হয়ে গেল। এই দেখো 6:15 এখন। অফিসের ডিউটি শেষ হলেও কি আমাদের ডিউটি শেষ আছে? চলো সন্ধেবেলার ডিউটিগুলো শেষ করি। এদিকে চা বসিয়ে দিলাম, ওদিকে অল্প কিছু বাসন আছে দুপুরে, চা বসিয়ে সেই বাসনপত্রগুলো মেজে নেব। এই দেখো অল্প অল্প করেও কিন্তু খুব অল্প বাসন হয় না। সকালের যে সমস্ত বাসনপত্র থাকে ধোয়া মাজা হয়ে যায়, এগুলো হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর। চলো বাসনপত্রগুলো ধুয়ে নিই, ওদিকে চাটাও হয়ে যাবে। তারপর অনেক দিন ধরে ভাবছি চিড়ে ভাজা করব করব, কিন্তু আর হয়ে উঠছে না। দেখি আজকে করে নিই, করে রাখলে 3-4 দিন আর করতে হবে না। চলো এদিকে বাসনপত্র মাজা হয়ে গেছে কমপ্লিট। আর এখানে বেশ কিছু চিড়ে ভাজা করে নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।